আসসালামু আলাইকুম। বিএড কালো আইন বাতিল ও সহকারী মৌলবীদের দশম গ্রেডের দাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বিএড বিএমএড কালো আইন বাতিল ও দশম গ্রেডের দাবি জানিয়েছেন মাদ্রাসার সহকারী মৌলবীরা। আজ মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সচিব বরাবর একটি স্মারকলিপি দেন তারা। বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক সমাজের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করে স্মারকলিপিতে শিক্ষকরা জানান, বর্তমানে প্রচলিত বিএড বিএমএড কালো আইন শিক্ষকদের মধ্যে মারাত্মক বেতন বৈষম্য সৃষ্টি করেছে। বিশেষ করে যারা ইতিমধ্যে কামিল, মাস্টার সমমান ডিগ্রি সমন্বয় করেছেন, তারা ন্যায্য বেতন ও পদোন্নতি থেকে বঞ্চিত হচ্ছেন। কামিল ডিগ্রির অবমূল্যায়ন। কামিল ডিগ্রি ইতিমধ্যেই মাস্টার সমমান হিসেবে স্বীকৃত, তবুও বিএড বিএমএড ছাড়া শিক্ষকরা উচ্চতর গ্রেড পাচ্ছেন না। এর ফলে একই পদে কর্মরত শিক্ষকদের মধ্যে অন্যায় বেতন বৈষম্য সৃষ্টি হয়েছে। চার বছর মেয়াদি অনার্স থাকলে দশম গ্রেড দেওয়া হলেও কামিল মাস্টার সমমান থাকার পরও দশম গ্রেড দেওয়া হচ্ছে না। স্মারকলিপিতে আরও বলা হয়, এই আইন শিক্ষক সমাজে হতাশা সৃষ্টি করেছে এবং মানসম্মত শিক্ষাদান ব্যাহত করছে। অতএব বিলম্বে বিএড বিএমএড কালো আইন বাতিল করা হোক, কামিল ডিগ্রিকে সম্পূর্ণভাবে স্বীকৃতি দিয়ে সংশ্লিষ্ট দশম গ্রেড ও বেতন সুবিধা প্রদান করা হোক। শিক্ষক সমাজের দীর্ঘদিনের বঞ্চনা ও বেতন বৈষম্য দূরীকরণে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হোক। এতে শিক্ষক সমাজ উৎসাহিত হবে এবং শিক্ষার মান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। সহকারী মৌলবীদের সমস্যা ও যুক্তি হল প্রশিক্ষণ সুযোগের সীমাবদ্ধতা। দেশে বিএড বিএমএড প্রশিক্ষণের পর্যাপ্ত শাসন নেই আসন নেই, ফলে অনেক যোগ্য শিক্ষক বছরের পর বছর বঞ্চিত থাকছেন এবং গ্রেড পাচ্ছেন না। বুনিয়াদি প্রশিক্ষণ সমাধান। প্রয়োজনে নবাগত শিক্ষকদের জন্য এক বছর মেয়াদি বুনিয়াদি প্রশিক্ষণ বাধ্যতামূলক করা যেতে পারে, কিন্তু পুরনো শিক্ষকদের বেতন বৈষম্য দূর করা অত্যন্ত জরুরি। সংবিধান সম্মত অধিকার। বাংলাদেশের সংবিধানের সাতাশ ও উনত্রিশ নং ধারায় সমান সুযোগ ও বৈষম্যহীন আচরণের নিশ্চয়তা হওয়া দেওয়া হয়েছে। বর্তমান আইন এই সংবিধানকে অধিকারের পরিপন্থী। একাডেমিক মান। কামিল ডিগ্রি মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত একাডেমিক ডিগ্রি, অথচ বিএড বিএমএড একটি পেশাগত প্রশিক্ষণ। কামিল ডিগ্রিধারীদের বঞ্চিত রাখা যুক্তিসঙ্গত নয়।
একই পদে একই কাজ করেও বৈষম্য থাকলে শিক্ষক সমাজের মনোবল ভেঙে যায়, ফলে শ্রেণীকক্ষে শিক্ষাদানের মান ব্যাহত হয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দীর্ঘদিন দশম গ্রেড না পাওয়ায় শিক্ষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যা তাদের পরিবার ও সামাজিক মর্যাদার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। আন্তর্জাতিক মান বজায় রাখা: অনেক দেশে মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষকদের অতিরিক্ত প্রশিক্ষণ ছাড়াই উচ্চ গ্রেড দেওয়া হয়। বাংলাদেশেও এই আন্তর্জাতিক মান অনুসরণ করা উচিত। শিক্ষক সংকট প্রতিরোধ: বেতন বৈষম্য বজায় থাকলে নতুন প্রজন্ম শিক্ষকতা পেশায় আগ্রহ হারাবে, যা ভবিষ্যতে শিক্ষক সংকট তৈরি করবে। যদি আপনাদের।